টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ কেন খেলতে পারেনি? কাদের জন্য? কোন রাজনৈতিক স্বার্থে? কারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত? সব বেরিয়ে যাবে ভাই, কেউ বাদ যাবেন না। বাংলাদেশকে যারা এই টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে দেননি তাদের প্রত্যেকেরই মুখোশ উন্মোচিত হবে, কেবলমাত্র সময়ের অপেক্ষা। আর এখনই তো কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি তার নিজের কথাতেই ধরা খেয়ে গেছেন। তার উল্টা কথা আবার Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই বলছেন। মিথ্যুক কে, কে ভণ্ড, কে প্রতারক? Bangladesh Cricket যে একদল বাটপারের হাতে পড়েছে তা নিয়ে কোনো রকম কোনো সংশয়ের জায়গা থাকছে না। আমরা যা এখন দেখছি, এই যে কাদা ছোড়াছড়ি যেটা শুরু হয়ে গেল, সেইটা প্রবাবলি জাস্ট একটা শুরু, এবং এর শেষে গিয়ে আমরা প্রবাবলি বুঝতে পারবো কারা ষড়যন্ত্রকারী, কারা বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটটা খেলতে দেয়নি। দেখুন, একটা জিনিস পুরোপুরি স্পষ্ট, এইখানে ডক্টর আসিফ নজরুল মিথ্যা কথা বলছেন, তিনি মিথ্যুক, কারণ তার নিজের দুই সময়ের কথা দুই রকম। দ্বিতীয় যেটা প্রশ্ন, ডক্টর আসিফ নজরুল মিথ্যা কথা বলছেন, Bangladesh cricket board president Aminul Islam Bulbul কি মিথ্যা কথা বলছেন? এই দুইজনের একজনও তো আবার মিথ্যা কথা বলছেন। সেই ইকুয়েশনটার সামনেও তো আমাদেরকে দাঁড়াতে হবে। কেন আমি আপনাদেরকে সেই আলোচনাটা করলেই বোঝা যাবে। আমি একদম ধরেন শেষ থেকে আসি। দশই ফেব্রুয়ারি ডক্টর আসিফ নজরুল, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি মিডিয়ার সামনে বলেছেন, আমি তাকে একেবারে কোট করি, তিনি এইখানটাতে বলেছেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে বাংলাদেশ খেলেনি এই সিদ্ধান্তটার কথা তিনি বলেছেন যে আমাদের কি সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়রা, ক্রিকেট বোর্ড। ক্লিয়ারলি বলছেন তিনি যে এইটা আমাদের বলতে তো আর নিশ্চয়ই ডক্টর আসিফ নজরুল তার বন্ধুবান্ধবদের কথা বলেন নাই, তাদের সেই সরকারের কথাই বলেছেন যে এটা সরকারের সিদ্ধান্ত না। কিসের সরকারের সিদ্ধান্ত? এটা Bangladesh Cricket বোর্ডের সিদ্ধান্ত, বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়দের সিদ্ধান্ত। এইবার এই ডক্টর আসিফ নজরুল বাইশে জানুয়ারি আমাদের ক্রিকেটারদের সঙ্গে যে মিটিং করেছিলেন, সেই মিটিং থেকে বেরিয়ে পাশে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম Bulbul কে রেখে তিনি কি বলেছিলেন, আবারও আমি তাকে কোট করে, তিনি বলেছিলেন, আমি স্পষ্টভাবে জানিয়ে দেই, সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে ভারতে বিশ্বকাপ না খেলা এটা আমাদের সরকারের সিদ্ধান্ত। আমি একেবারে শব্দ টু শব্দ কোট করলাম। বাইশে জানুয়ারি যিনি বলেছেন যে এইটা সরকারের সিদ্ধান্ত এবং তিনি ইলাবোরেট করেছেন যে এই সিদ্ধান্ত তো সরকারই নিবে, এই সিদ্ধান্ত তো আর ক্রিকেট বোর্ড নিতে পারে না, খেলোয়াড়রা নিতে পারে না, সিকিউরিটির ব্যাপার যেহেতু এখানটাতে জড়িয়ে রয়েছে।
সেই তিনি বাইশে জানুয়ারির কথাকে দশই ফেব্রুয়ারি এসে বলছেন যে এটা তারা সিদ্ধান্ত নেননি, এটা ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছেন, ক্রিকেট খেলোয়াড়রা সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে জাস্ট দুই দিন আগে তার এই কথা বলার অর্থটা কি? একটা অর্থ তো পরিষ্কার যে তিনি নিজে মিথ্যুক, তিনি নিজে ভণ্ড, তিনি নিজে বাটপার প্রতারক, অন্ততপক্ষে এই ইস্যুতে তা নিয়ে কোনো ডাউট নাই। কিন্তু একই সঙ্গে এইটা কি ক্রিকেটের আরও দীর্ঘমেয়াদী ক্ষতি করার জন্য ক্রিকেটার, ক্রিকেট বোর্ড তাদের মাঝখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দেওয়ার অভিপ্রায়? তিনি মিথ্যা কথা বলছেন সেটা তো আমরা বুঝতেই পারলাম, তার নিজের কোর্ট। এইবার আসেন আমাদের cricket board president Aminul Islam Bulbul ভাই, তিনি কি বলেছেন? প্রথম আলোতে কাল কালকে তার একটি ইন্টারভিউ দিয়েছেন, তিনি সেইখানটাতেই তিনি সেই কথাটা বলেছেন। তারপরও আজকে সেই ইন্টারভিউটা ইলাবোরেটলি এসেছে সেইখানটাতে। Bulbul ভাইয়ের কথাটা শোনেন। প্রশ্ন ছিল, বোর্ড সভাপতি হিসেবে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলাটা কতটা হতাশার? Bulbul ভাই বলছেন, এটা সরকারের সিদ্ধান্ত ছিল, এটা আমার সময় হয়েছে and I had to support my government. এর চেয়ে ক্লিয়ারলি আর কি বলবেন? এর চেয়ে ক্লিয়ারলি আর কি বলবেন? তিনি বলছেন অবশ্যই ব্যক্তিগতভাবে খারাপ লাগবে, কারণ বাংলাদেশ অনেক চড়াই উতরাইয়ের গেছে, ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল, ব্লা ব্লা ব্লা। সরকারের বিষয়টা বলছি যে I feel sorry for Liton and his team, যে ওরা একটা বিশ্বকাপ খেলতে পারলো না। তবে সিদ্ধান্তটা ক্রিকেটের ছিল না, এটা আরও ওপর থেকে এসেছে। এবং তিনি এটাও বলছেন যে শেষ প্রশ্ন এখানটা যে ইন্টারভিউতে বলছে, বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত একটু তাড়াহুড়ো করে নেওয়া হয়েছিল বলে মনে করেন কি কিনা, আরও ভেবেচিন্তে নেওয়া যেত কিনা? Bulbul ভাই সেখানটাতে বলছেন, ভাবনা চিন্তার চেয়েও সিকিউরিটি থ্রেট এখানে বড় ছিল। আমার মনে হয় সরকারের সিদ্ধান্তটা আর কোনোভাবে বিবেচনার সুযোগ ছিল না। সরকার এটা বলছেন, Bulbul ভাই বারবার বলছেন ক্রিকেটের সিদ্ধান্ত না, আরো উপরের মহল থেকে এসে তিনি সেটা বলছেন, গভর্নমেন্টের কথা তিনি বলছেন ক্লিয়ারলি। তাহলে হচ্ছে কি এটা হয় Bulbul ভাই মিথ্যা বলছেন অথবা Asif নজরুল মিথ্যা বলছেন। Asif নজরুল ভাই মিথ্যা কথা বলছেন সেটা নিয়ে তো কোনো ডাউট নাই, কারণ তার নিজের কথাই দুই সময় দুই কথা তিনি বলেছেন। সো সেই দুই কথার এক কথাটা মিথ্যা। কিন্তু আমাদের জানতে হবে যে সত্যি সত্যি সিদ্ধান্তটা আসলে এর পেছনে কারা কারা ছিলেন। এটা কি শুধু সরকার? আর যখন এখন Bulbul ভাই বলেন তখন আবার মনে হয় Bulbul ভাই বলছেন যে সরকারের কথা, তার মানে তিনি এখানে বলছেন যে না, এটা ক্রিকেট বোর্ড বা ক্রিকেটারদের সিদ্ধান্ত না। তো সেই কথাটা যে Asif নজরুল বলেছেন, তাহলে Asif নজরুল তার নিজের দুই কথার মধ্যেই যে একটা মিথ্যা কথা রয়েছে সেটা ক্লিয়ার, কিন্তু তার কথা আর Bulbul ভাইয়ের কথা যেহেতু আবার পুরোপুরি আলাদা, এই দুজনেরও একজনও মিথ্যা কথা বলছেন। সত্যটা কে বলছেন? দেখেন, ঘটনাটা ঘটেছে গত জানুয়ারি মাসের তিন তারিখে Mustafiz কে তারা আইপিএল থেকে বাদ দেয়। চার তারিখে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা বিশ্বকাপ ভারতের মাটিতে গিয়ে খেলবো না। তারপরে অনেক কিছু মাঝখানদা হয়েছে। বিশ তারিখে ওই ঘটনা সিদ্ধান্ত নেবার ষোলো দিন পর প্রেস কনফারেন্সে লিটন দাস এসেছিলেন এবং সেই প্রেস কনফারেন্সে লিটন বলেছেন খেলোয়াড়দের সঙ্গে তাদের এই বিষয়ে ক্রিকেট বোর্ডের কোনো রকম কোনো আলোচনা হয়নি, কোনো আলোচনা হয়নি।
এবং তার দুই দিন পরে বাইশ তারিখে খেলোয়াড়দের সঙ্গে যে মিটিংটা হয়েছে, যেই মিটিংটা আমাদের শুধু বিশ্বকাপ দলের ক্রিকেটাররাই ছিলেন না, আমাদের চুক্তিভুক্ত ক্রিকেটাররাও ছিলেন, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, যারা ওয়ার্ল্ড কাপ টিমে নেই তারাও ওইখানটাতে ছিলেন। এবং সেইখানটাতেও তো সরকারের যে সিদ্ধান্ত, এই কথাটাই তো ডক্টর Asif নজরুল ক্রিকেটারদের বলেছেন, বুঝিয়েছেন, এবং ক্রিকেটাররাও নাকি সেই জিনিসটা বুঝতে পেরেছেন। নো, ক্রিকেটারদের এটা সিদ্ধান্ত ছিল না, ক্রিকেটারদের কাছ থেকে মতামতই জানতে চাওয়া হয়নি যে আপনারা বিশ্বকাপ খেলতে যেতে চান নাকি না চান। এই যে এই অবস্থা, অবস্থানটা এরকম, কিন্তু আমাদের, আমরা কি এখন আপনাদের সিদ্ধান্তের জন্য আমরা অপেক্ষা করছি? আপনাদের সিদ্ধান্ত মানবো বা না মানবো, আমাদের ক্রিকেটারদের সিদ্ধান্ত নাও মানতে পারতো ক্রিকেট বোর্ড, কিন্তু ক্রিকেটারদের কাছে সেই ওপিনিয়নটা পর্যন্ত জানতে চায়নি যে তারা খেলতে যেতে চায় কি চায় না। আর এখন বলে দিচ্ছে এটা ক্রিকেটারদের সিদ্ধান্ত, এখন বলে দিচ্ছেন এটা ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। কিরকম ভণ্ড, প্রতারক, বাটপার, মিথ্যুকদের খপ্পরে Bangladesh Cricket পড়েছে, বুঝতে পারছেন? এবং আমি বারবার বলছি, এটা পুরোটাই একটা নীল নকশা, পুরোটাই ষড়যন্ত্র, Bangladesh Cricket ধ্বংসের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের সঙ্গে আমার আন্ডারস্ট্যান্ডিং সরকার এবং ক্রিকেট বোর্ড যৌথভাবে কাজ করেছে, আমার আন্ডারস্ট্যান্ডিং ভাই এইটা। এখন যখন এই কাদা ছোড়াছড়ি শুরু হয়েছে, কাদা ছোড়াছড়ি সামনে আরও চলবে। এখন আর ওই সময়টা নাই যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif নজরুল এবং বিসিবি প্রেসিডেন্ট Aminul Islam Bulbul কে সামনাসামনি প্রেস কনফারেন্সে, মানে একই প্রেস কনফারেন্সে তারা আসবেন, তারা বলবেন যে হচ্ছে গিয়ে কারা সত্যি বলেছেন, কারা মিথ্যা বলেছেন। হ্যাঁ, সেটা হতে পারে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে যদি এই সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যাদের হাতে ক্ষমতা দিয়ে যেতে চায় ওই রকম সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আবার তারা একসঙ্গে মিটিং টিটিং করে এটা ধরেন মিটিয়ে ফেলবে, একটা ভুংভাং বুঝিয়ে আমাদেরকে দিবে। কিন্তু ওই রকম সরকার যদি না হয়, তাহলে তাদের যে এই এখনকার চেষ্টা যে আমরা সরকারে থাকবো না, প্রবাবলি Bulbul ভাইরাও ক্রিকেট বোর্ডে থাকবেন না, যতই তিনি ব্রেভ ফেস শো করেন না কেন, যত বড় বড় কথা বলেন না কেন, সরকার যদি ওই রকম না হয় তাদেরও থাকার কোনো উপায় নাই। তার আগে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে গেল, তার আগে একটা এই যে ক্রিকেটার, ক্রিকেট বোর্ড, ক্রিকেট আমাদের ফ্র্যাটার্নিটি ওভারঅল একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে গেল। কাদের খপ্পরে Bangladesh Cricket পড়েছে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এখনও যদি আমরা বুঝতে না পারি, যত সময় যাবে সেটা আমরা আরও ভালো করে বুঝবো। এইটা ক্রমশ প্রকাশ্য হবেই হবে, নিজেদের তাদের কথাতে হবে, সঙ্গে আমরা তো আছি, আমরাও সেই জিনিসটা খুঁজে বের করব যে Bangladesh Cricket, আমরা এটা বুঝি, আমরা এটা নিয়ে তো অনেক আলোচনা আমি ধরেন আমার প্ল্যাটফর্মে গত এই যে গত পাঁচ সপ্তাহ ধরে করছি, কিন্তু সামনে প্রবাবলি আরও অনেক বেশি আলোচনার সুযোগ আসবে যখন নির্বাচন পরবর্তী সময়ে যদি তাদের মতো করে সরকার গঠিত না হয়, তখন আমাদের ক্রিকেটাররাও মুখ খোলা শুরু করবেন, তখন আমাদের এই ক্রিকেট বোর্ডও তাদের পিঠের চামড়া বাঁচানোর জন্য মুখ খোলা শুরু করবেন। কিন্তু আমাদের ক্রিকেটটাকে যারা এই ধ্বংস করতে চা চেয়েছেন, যারা আমাদের একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে দেননি, মহাকালের কাছে আপনাদের কোনো ক্ষমা নাই। আপনারা চিরকালই ক্রিকেট কালপ্রিট হিসাবে Bangladesh Cricket আঙ্গনে আপনাদেরকে মনে করা হবে।